পুনর্লেখন নয়, জনমতের ভিত্তিতে সংবিধান সংস্কারের পরামর্শ বিশিষ্টজনদের।
মৌলিক কাঠামো পরিবর্তন করার কারো অধিকার নাই আমাদের সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছাড়া। তো এটা সম্পূর্ণ অসাংবিধানিক।
ভোটাধিকার ও গণতন্ত্র সমুন্নত রাখার বিধান নিশ্চিতের তাগিদ।
স্বাগত নিউজ 24 সন্ধ্যা সংবাদের সাথে আছি আমরা দুজন, আমি মাহমুদুল হাসান
এবং আমি সারা মেহজাবিন। দেখছিলেন প্রধান শিরোনাম।
শিরোনামে এছাড়াও থাকছে সামাজিক ন্যায় বিচার রাষ্ট্র সংস্কারই প্রধান চ্যালেঞ্জ, মন্তব্য প্রধান উপদেষ্টার।
Voices that continue to push us all to build the future based on human rights, freedom of speech, justice, and inclusion.
প্রবৃদ্ধির সুফল সবার মাঝে ভাগ করে নেয়ার আশাবাদ।
সংস্কার কাজে পথ সঠিক না হলে সরকারকে অদক্ষ বলবে জনগণ, মন্তব্য তারেক রহমানের।
যে রাষ্ট্র মেরামতের কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয়, তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে।
নির্বাচনে মনোযোগী হওয়ার আহ্বান।
পদ ভাগাভাগিতে মত্ত রাজনীতিবিদরা, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। সব জেলার স্টেডিয়াম হবে শহীদদের নামে, জানালেন ক্রীড়া উপদেষ্টা।
স্থিতিশীলতা ফেরাতে লুটেরা নিশ্চিহ্নের তাগিদ দেবপ্রিয়র, টাকা পাচার করলে ধরা পড়তে হবে, নতুন ব্যবস্থার কথা জানালেন অর্থ উপদেষ্টা।
রাজধানীর পল্লবীতে দুই সন্তানকে খুন করে বাবার আত্মহত্যার চেষ্টা, মুক্তিপণ পেতে আজিমপুরে শিশু অপহরণ, জানালো র্যাব, গ্রেপ্তার এক।
বসুন্ধরা কিংস অ্যারেনায় বাংলাদেশের সিরিজ বাঁচানোর লড়াই, মালদ্বীপের বিপক্ষে দ্বিতীয় ফিফা প্রীতি ম্যাচে লড়ছে ক্যাবরেরার শিষ্যরা। দেখছিলেন শিরোনামগুলো।
এবার বিস্তারিত। পুনর্লিখনের বদলে রাজনৈতিক ঐক্যমত্য ও জনমতের ভিত্তিতে সংবিধান সংস্কার করা যেতে পারে। জাতীয় প্রেস ক্লাবে সংবিধান সংক্রান্ত এক আলোচনা সভায় এমন অভিমত জানিয়েছেন সাবেক বিচারপতি, আইনজীবী ও বিশিষ্টজনরা।
বলেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করে গণতন্ত্র সমুন্নত রাখার বিধান থাকবে, থাকবে সাধারণ মানুষের সব অধিকার নিশ্চিতের কথা।
শেখ হাসিনা সরকারের পতনের পর জোরালো হয় রাষ্ট্র সংস্কারের দাবি। আর সংস্কারের অন্যতম অনুষঙ্গ হল সংবিধান। বিভিন্ন মহলের আলোচনায় লিখন পুনর্লিখনের পক্ষে বিপক্ষে আসে নানা মত। শনিবার জাতীয় প্রেস ক্লাবে আইন বিষয়ক সাংবাদিকদের সংগঠন ল রিপোর্টার্স ফোরামের আলোচনায় বিশিষ্টজনরা বলেন, পুনর্লিখন নয়, বরং সংবিধান সংস্কার হতে হবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে।
এবং নাগরিকগণ বাংলাদেশি বলিয়া অভিহিত হইবেন।
অনুষ্ঠানে সংবিধানের খসড়া প্রস্তাবনা পেশ করেন ফোরামের সাবেক সভাপতি সালেহ উদ্দিন। প্রস্তাবনায় থাকা কিছু ইস্যুর অস্বচ্ছতা দূর করার পরামর্শ দেন বক্তারা।
High Court division and the appellate division, these are the constitutional court. এর বাইরে আরেকটা কনস্টিটিউশনাল কোর্ট কি হবে? উনি যেটা প্রপোজ করেছেন, I vehemently oppose this.
এই ত্রুটিগুলো দূর করার প্রধান উপায় আমার মতে, আমি মনে করি যে নাগরিকের ক্ষমতায়নটা বাড়ানো দরকার।
সংবিধান সংস্কারের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মীমাংসা প্রয়োজন বলেও মত আইনজ্ঞদের।
জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিয়েছে রাজনৈতিক দলগুলা।
মৌলিক কাঠামো পরিবর্তন করার কারো অধিকার নাই আমাদের সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ছাড়া। তো এটা সম্পূর্ণ অসাংবিধানিক।
সংবিধান সংস্কার ইস্যুতে মতামত জানান রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
স্থানীয় সরকার ব্যবস্থায় জনগণ অংশগ্রহণের জন্য তার স্বাধীন সার্বভৌম ক্ষমতা যাতে প্রয়োগ করতে পারে সেই বিষয়টি নিশ্চিত করার জন্য যা যা করণীয় তাই করলেই আমার মনে হয় সেই সংবিধান সার্বভৌম হবে।
ওই সংবিধানের আন্ডারে আমাদের রাইটগুলি যথাযথভাবে পালিত হচ্ছিল না। ওই সংবিধানই একটা ফ্যাসিস্ট জন্ম দিয়েছে। এটার সুযোগেই তারা আমাদের উপর আমাদের সমস্ত অধিকারকে কেড়ে নিয়েছিল।
পার্লামেন্টে আপনি যাদেরকে আনলেন তারা না মেট্রিক পাস, না বিএ পাস, না আইএ পাস, কোনো পাস পুস নাই। তো এই যে এইরকমের পার্লামেন্ট আমরা চাই না।
খসড়া প্রস্তাবনা গ্রহণযোগ্য হলে আমলে নিতে দায়িত্বশীলদের প্রতি আহ্বান জানান আয়োজকরা। Habibul Islam Habib, News 24, Dhaka.
সামাজিক ন্যায় বিচার ও রাষ্ট্র সংস্কারই অন্তর্বর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ বলেছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Dhaka Bay of Bengal Conversations সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস এমন একটি অর্থনীতি গড়ার উপর জোর দিয়েছেন যেখানে প্রযুক্তি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির সুফল সব মানুষের মধ্যে ভাগ করে নেওয়া যাবে।
You all to the biggest international event of Bangladesh.
আন্তর্জাতিক ভূ রাজনৈতিক সম্মেলন বে of বেঙ্গলের তৃতীয় আসর শুরু হয়েছে ঢাকায়।
I humbly apologize to those who couldn't.
3 দিনের এই আয়োজনে আলোচনা করবেন ৮০টি দেশের ২০০ আলোচক, অংশ নিচ্ছেন প্রায় ৮০০ প্রতিনিধি। এ আসরের শিরোনাম দেয়া হয়েছে আ ফ্র্যাকচার্ড ওয়ার্ল্ড।
The collateral will obviously be the weaker ones.
সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা এবং জুলাই আগস্টের প্রবল গণ অভ্যুত্থানের বাস্তবতা তুলে ধরে বলেন, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার।
Bangladesh has always been a land of Dreams, hard work, and unbreakable will. It is more so now, as the aspirations of the revolution are very fresh in every mind. It is the work of millions of voices, voices that continue to push us all to build the future based on human rights, freedom of speech, justice, and inclusion.
Doctor Yunus বলেন, পরিবেশ এবং অর্থনীতির বিবেচনায় পৃথিবী আত্মঘাতী হয়ে উঠছে।
Anybody watching them cannot but be amazed by the power of the expression young people came up with.
ধরিত্রীকে বাঁচাতে নতুন সভ্যতা গড়ে তোলার নেতৃত্ব দিতে তরুণ সমাজের প্রতি আহ্বান জানান তিনি।
Let's challenge each other, listen to each other, and dare to imagine a new world with a new lifestyle consistent with environmentally safe planet, and build an economy where fruits of technology, economic growth are shared evenly by all people, not monopolized by privileged few. Where there was love between the civilized.
অনুষ্ঠানে যোগ দেওয়া অতিথিদের ঢাকার রাজপথের অজস্র গ্রাফিতি আর দেয়াল লিখন থেকে তরুণদের মনের ভাষা বোঝারও আহ্বান জানান Doctor Mohammad Yunus.
Anybody watching them can be inspired by their strength. It is those experiences that taught me that every
Shah Ali Joy, News 24, Dhaka.
বিগত সরকারের কর্তৃত্ববাদী হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পেছনে রয়েছে বিচারহীনতার সংস্কৃতি, মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার সহ নানাভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করেছিল বিগত সরকার। শনিবার বিকেলে সুপ্রিম কোর্টে রিপোর্টার্স ফোরামের সদস্যদের দিনব্যাপী কর্মশালা শেষে এসব কথা বলেন তিনি। বলেন, গণমাধ্যমকে কর্তৃত্ববাদী সরকার নিজেদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল। বিচার বিভাগের জবাবদিহিতা নিশ্চিতে গণমাধ্যমকে কার্যকর ভূমিকা রাখার আহ্বানও জানান তিনি।
গণমাধ্যমের স্বাধীনতা এবং তার জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কোনো বাইরের শক্তির প্রয়োজন হয় না, হওয়া উচিত নয়। গণমাধ্যম নিজেই নিজের স্বাধীনতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে পারে এবং করা উচিত।
সংস্কার কাজের অগ্রাধিকার তালিকা ভুল হলে জনগণের কাছে অদক্ষ বলে বিবেচিত হবে অন্তর্বর্তী সরকার, এমনটাই মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, সেই পরিস্থিতি কোনোভাবেই মেনে নেবে না জনগণ। বাস্তবতা আমলে নিয়ে জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা জাতীয় নির্বাচনের কাজে মনোযোগ দেওয়ার আহ্বান জানান তিনি। প্রকৌশলীদের এক অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ক্ষমতায় গেলে রপ্তানি উৎপাদন শিল্পের বিকাশে বাস্তবসম্মত নীতি প্রণয়ন করে নতুন দৃষ্টান্ত স্থাপন করবে বিএনপি।
জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় কাউন্সিলের আনুষ্ঠানিকতা শুরু হয় সকাল থেকেই। ভোটাধিকার প্রয়োগ করে নেতৃত্ব নির্বাচন করে বিএনপির পেশাজীবী এই সংগঠন। সমাপনী অধিবেশনে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ সিনিয়র নেতারা। এ সময় জনগণের সরকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি মহাসচিব।
নির্বাচন কেন্দ্রিক যে সমস্ত সংস্কারগুলো আছে সেই সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করতে হবে এবং আশা করব যে আমাদের নির্বাচন ব্যবস্থা, আমাদের প্রশাসন, নির্বাচন কেন্দ্রিক প্রশাসন, আইন শৃঙ্খলা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, এগুলোর সংস্কারগুলো করেই আমাদেরকে অতি দ্রুত আমাদের নির্বাচনে যাওয়াটাই হবে এই দেশের মানুষের জন্য সবচেয়ে কল্যাণ।
ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে বলেন, গার্মেন্টস টেক্সটাইল শিল্প ধ্বংসের পাইতারা চলছে। বিএনপি ক্ষমতায় এলে রপ্তানি বাজার সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করবে।
টাকা পাচার আর দক্ষ ব্যবস্থাপনার অভাবে এই সেক্টরটা নিয়েও শঙ্কা কম নয়। সুতরাং জিএসপি সুবিধা আদায় সহ এই সেক্টরে অগ্রাধিকার তালিকায় রেখে আরো কিভাবে নতুন পণ্যের রফতানি বাজার তৈরি করা যায় সেই লক্ষ্যকে সামনে রেখে বিশ্ববাজারে বাংলাদেশ বিএনপির আমদানি রফতানির একটি পরিকল্পনা রয়েছে আমাদের।
এ সময় গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে জনগণের আক্ষেপ তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অন্তর্বর্তী সরকারকে অগ্রাধিকার তালিকা ঠিক করার পরামর্শ দেন তিনি।
আহতরা সুচিকিৎসার দাবি নিয়ে দুদিন আগে আমরা দেখেছি যে যেভাবে হাসপাতাল থেকে রাজপথে বেরিয়ে এসেছে, এটা কিন্তু সমগ্র দেশের গণতন্ত্র প্রিয় মানুষের জন্য, যারা গণতন্ত্র ভালোবাসেন, মানবাধিকারকে সম্মান করেন, আমাদের বিবেকবান মানুষ যারা, প্রত্যেকটি সাধারণ মানুষের জন্য এটা একটা অত্যন্ত লজ্জাকর দৃশ্য। রাষ্ট্র মেরামতের কর্মযজ্ঞ সম্পাদন করতে গিয়ে অগ্রাধিকারের সেটিং যদি ভুল হয়, অর্থাৎ কোনটা প্রায়োরিটি দিবেন ওনারা সেটা যদি ভুল হয়, তাহলে কিন্তু জনগণের কাছে সরকারের অদক্ষতা হিসাবেই কিন্তু এটি বিবেচিত হবে।
বলেন, সরকারকে ব্যর্থ করতে এখনও ষড়যন্ত্র করছে ফ্যাসিবাদের দোসররা।
ওরা কিন্তু ওত পেতে আছে যে কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়া যায়। এদেরকে যদি ব্যর্থ করে দেওয়া যায় তাহলে গণতন্ত্রকে ব্যর্থ করে দেওয়া যাবে।
কাউন্সিল অধিবেশনে জাতীয়তাবাদী টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের নতুন নেতৃত্বের নাম ঘোষণা করা হয়।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
Hasan Wali, News24, Dhaka.
নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে সব বিতর্কের অবসান ঘটানোর আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, যত দেরি হবে তত বেশি শক্তি সঞ্চয় করে ফ্যাসিস্টরা ফেরার চেষ্টা করবে।
অল্প সময়ে নির্বাচন বিষয়ক সংস্কার শেষে গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করার তাগিদ দিয়েছেন তিনি। শনিবার সন্ধ্যায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, মাওলানা ভাসানী এমন একজন নেতা যিনি লড়াই করলেও কখনো ক্ষমতায় যাননি। আলোচনা সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ।
যত দেরি হবে তত বিতর্ক সৃষ্টি হবে, ততই এই বাংলাদেশের শত্রুরা তারা সংগঠিত হবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা এখান থেকে বিতাড়িত, শেখ হাসিনা ততই বেশি শক্তি সঞ্চয় করে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবে। সে চেষ্টা চলছে। তাই আমাদের আহ্বান এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি যে আর বিলম্ব না করে যত দ্রুত পারেন একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যেটা খুব জরুরি এই মুহূর্তে। রোডম্যাপ ঘোষণা করলে অনেক বিতর্কের অবসান হবে।
অতীতে নির্বাচনগুলোতে গোয়েন্দা সংস্থাগুলোর চালানো নজরদারি বেআইনি ও নির্বাচনী অপরাধ মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। এদিকে কমিশনের সদস্য ডক্টর তোফায়েল আহমেদ বলেন, স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক চান না তারা। ইসি সচিবালয়ে সাংবাদিকদের এসব কথা বলেন তারা।
গোয়েন্দা সংস্থা, যে বিশেষ সংস্থাগুলো যে কাজগুলো করেছে, এগুলো গুরুতর অন্যায়, এগুলো বেআইনি, এগুলো শাস্তিযোগ্য অপরাধ, নির্বাচনী অপরাধ করেছে।
জুলাই বিপ্লবে যারা আত্মত্যাগ করেছেন তাদের পাশ কাটিয়ে পদ ভাগাভাগিতে মত্ত রাজনীতিবিদরা, মন্তব্য করেছেন ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এদিকে প্রতিটি জেলার স্টেডিয়ামের নামকরণ জুলাইয়ের শহীদদের নামে করার কথা জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আলাদা দুটি আয়োজনে এসব কথা বলেন তারা।
পাঠ্যপুস্তকে জুলাই গণ অভ্যুত্থানের বীরদের ইতিহাস অন্তর্ভুক্ত করা নিয়ে গোল টেবিল বৈঠকের আলোচনা করে শিক্ষা অধিকার সংসদ। আলোচনায় অংশ নেন নিহত আহত পরিবারের সদস্য, ছাত্রনেতা এবং শিক্ষাবিদ। শহীদ পরিবারের সদস্যরা বলেন, বীরদের ইতিহাস পাঠ্য বইয়ে এমনভাবে অন্তর্ভুক্ত করা হোক যেন ভবিষ্যতে এটা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারেন।
আজকে থেকে 30 বছর পর, 50 বছর পর কেউ যেন এটা না বলে যে জুলাই অভ্যুত্থান নিয়ে এত বেশি লেখালেখি হয়েছে, এত বেশি চর্চা হয়েছে, সেটা যেন কারো বিতৃষ্ণার কারণ না হয়।
আমার সন্তানকে মানুষ জানুক এবং তার যেই অনুপ্রেরণা, এই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আবার কোনো আনাস বাংলার ঘরে ফিরে আসুক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছেন, পাঠ্যপুস্তকে ইতিহাস বিকৃতি করেছে আওয়ামী লীগ।
আওয়ামী লীগ কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কার্ডকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি।
সংঘবদ্ধভাবে উপন্যাস লেখা হয়েছে, সংঘবদ্ধভাবে গল্প লেখা হয়েছে, সিনেমা লেখা হয়েছে।
বুদ্ধিজীবীরা পূর্বাচলে ফ্ল্যাটের মায়া ত্যাগ করলে 24-এর গণ অভ্যুত্থানে এত মানুষের প্রাণহানি ঘটত না বলেও মন্তব্য করেন তিনি।
24-এর দায়ভার এই বুদ্ধিজীবী মহল নেয় নাই, আমরা তাদেরকে দিব। এই আজকের এই পর্যায়ে পৌঁছানোর 2000 যে শহীদ হয়েছে এই বিষয়টাকে আটকানো যেত যদি পূর্বাচলের ফ্ল্যাটের লুপ ত্যাগ করা যেত, যদি আমরা দেখতাম বুদ্ধিজীবীরা যখন প্রশ্ন করতেন, প্রত্যেকটা প্রশ্নের একটা বিনিময় মূল্য থাকতো।
আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা স্টেডিয়ামের নামই সেই উপজেলার আমাদের যারা শহীদ আছেন তাদের নামে নামকরণ করা হবে।
এদিকে প্রতিটি জেলা স্টেডিয়ামের নাম জুলাই অভ্যুত্থানের শহীদদের নামে করা হবে বলে জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমরা এই উদ্যোগটা নিচ্ছি কেননা আমরা চাই যারা জীবন দিয়ে এক সীমাহীন ফ্যাসিবাদী দুঃশাসন থেকে আমাদেরকে মুক্ত করেছে তাদেরকে যেন আমরা কখনো ভুলে না যাই। আমরা একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা স্টেডিয়ামের নামই সেই উপজেলার আমাদের যারা শহীদ আছেন তাদের নামে নামকরণ করা হবে।
রাজধানীর সংসদ ভবন এলাকায় শহীদ ফারহান ফাইয়াজ খেলার মাঠের উদ্বোধন শেষে একথা বলেন তিনি। সম্মান দিতেই পাঠ্যপুস্তকের একটি অধ্যায় জুলাই বিপ্লবের শহীদদের নিয়ে করা হবে বলে জানান তিনি।
আমরা এই উদ্যোগটা নিচ্ছি কেননা আমরা চাই যারা জীবন আমাদের যারা শহীদ আছেন তাদের নামে নাম।
মাজহারুল ইসলাম, News 24, Dhaka.
একাত্তরে মুক্তিযোদ্ধাদের তালিকা তৈরিতে অনিয়ম হলেও 24-এর শহীদদের তালিকা নিয়ে অনিয়ম হবে না। শনিবার দুপুরে রংপুরে এক অনুষ্ঠানে কথা বলেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষোভ ঝেড়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম।
উপস্থিত রয়েছেন
জুলাই স্মৃতি ফাউন্ডেশন শনিবার দুপুরে রংপুরে শিল্পকলা একাডেমিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত পরিবারের মাঝে চেক বিতরণ করে।
শক্ত করে সামনে।
এ সময় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জানান, শহীদ সব পরিবারকেই সহযোগিতা করা হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ নিয়ে ক্ষোভও প্রকাশ করেন তিনি।
এই সরকারের দায়িত্ব এবং সরকারের পাশাপাশি বাংলাদেশের সকল মানুষদের দায়িত্ব এই শহীদ পরিবারদের পাশে দাঁড়ানো এবং আহতদের পাশে দাঁড়ানো। আমার শহীদ ভাইদের পরিবারের জন্য, আমার আহত ভাই বোনদের জন্য আর্থিক সহযোগিতা হোক, দীর্ঘমেয়াদে পুনর্বাসন হোক, নির্দিষ্ট সম্মানের ব্যবস্থা করা হোক, পরিবার থেকে অন্তত একজনের যোগ্যতা অনুযায়ী চাকুরির ব্যবস্থা করা হোক।
অনুষ্ঠানে যোগ দিয়ে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা জানান, 24-এর আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রকৃত তালিকা করা হবে। উত্তরাঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগ নিয়ে আলোচনার জবাবও দেন তারা।
ওই যে 1 লাখ মুক্তিযোদ্ধা আজকে হয়ে গেল 3 লাখ, সেই অন্যায় আর হবে না। প্রতিটি মুক্তিযোদ্ধাকে আমরা চিহ্নিত করব, প্রতিটি আহত নিহতকে আমরা চিহ্নিত করব। যে কষ্ট আমরা 53 বছর ধরে বহন করেছি এবং মুক্তিযুদ্ধের নামে বারবার বারবার ভুল করেছি, সেটার অবসান ঘটল।
জুলাই আগস্টে রংপুর বিভাগের শহীদ 66 পরিবারের মধ্যে 44 জনকে আর্থিক সহযোগিতার চেক হস্তান্তর করা হয়, বাকিদের পর্যায়ক্রমে দেওয়া হবে।
Desk report, News 24, Dhaka.
দেশে এমন ব্যবস্থা করা হচ্ছে যাতে কেউ আর টাকা পাচার করতে না পারে, পাচার করলে ধরা পড়তে হবে। শনিবার সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে কথা জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
বলেন, সরবরাহ ব্যবস্থায় ত্রুটি থাকায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। আর জাতীয় শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, লুটেরা শ্রেণীকে নিশ্চিহ্ন না করতে পারলে অর্থনীতিতে স্থিতিশীলতা ফেরানো যাবে না।
রাজধানীর বাড্ডায় ব্র্যাক ইউনিভার্সিটিতে ব্র্যাক বিজনেস স্কুলের আয়োজনে Financial and Economic Reforms in Bangladesh শীর্ষক এই সংলাপ। এতে যোগ দেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সহ অর্থনীতিবিদ ও অংশীজনরা।
Really not possible for any of us to disagree with him.
বক্তারা বলেন, গেল 15 বছর শুধুই উন্নয়নের বয়ান শোনানো হয়েছে, উপস্থাপন করা হয়েছে প্রবৃদ্ধির ভুল তথ্য। আর্থিক প্রতিষ্ঠানগুলোও ধ্বংসের দ্বার প্রান্তে।
The so-called narrative of development will be known in the history of economic history of Bangladesh as the decade of the rise of the oligarchs. মাসোহারা দিয়ে এই অলিগার্করা লোক রেখেছিল সেন্ট্রাল ব্যাংকের ভিতরে, এটা তো এখন প্রকাশ্য হচ্ছে। সো আগামী দিনে যদি আমার ওভার রিফর্মস এর শুরু করতে হয়, we cannot ignore the oversight functions. আমাদের যাদের দেখভাল করার কথা, তারাই যদি দেখভাল করতে না পারে, তাহলে আমি কিসের রিফর্ম করবো এটার ভিতরে?
এতে একমত অর্থ উপদেষ্টাও। বলেন, দেশে আর্থিক খাতে যে অনিয়ম ও দুর্নীতি হয়েছে তার নজির আর কোথাও নেই। তবে এ থেকে ঘুরে দাঁড়ানোর কাজ করছে এই সরকার।
সামষ্টিক অর্থনীতি দেখাটা রিজার্ভ বাড়ছে, ইনফ্লেশন কম, এক্সপোর্ট বাড়ছে, এবং নিচের দিকে চুইয়ে পড়ছে কিনা সেটা অবশ্য আমার দায়িত্ব তেমন ছিল না, আমি জানতাম।
মূল্যস্ফীতি কেন নিয়ন্ত্রণ করা যাচ্ছে না তারও ব্যাখ্যা দেন অর্থ উপদেষ্টা।
ফুটপাতে দাঁড়িয়ে পাড়ার মাস্তানরা এসে তারা তারা কীভাবে কন্ট্রোল করবে?
আর্থিক খাত সংস্কার করে যে নতুন পথ সৃষ্টি করা হচ্ছে সে পথেই আগামী সরকারকে হাঁটতে হবে বলেও জানান অর্থ উপদেষ্টা। Riaz Sumon, News 24, Dhaka.
শব্দ দূষণ, বায়ু দূষণ সহ প্রকৃতি রক্ষায় মন্ত্রণালয়ের সঙ্গে শিক্ষার্থীদের যুক্ত করা হবে, জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শনিবার বিকালে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ আয়োজিত জাতীয় প্রকৃতি উৎসবের সমাপনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, শব্দ দূষণ রোধে কাজ শুরু করেছে সরকার। পলিথিনের বিকল্প হিসেবে পাট, কাপড়ের ব্যাগ ব্যবহার বাড়ানোর আহ্বান জানান তিনি। পরে উৎসবে অংশগ্রহণকারী ও বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
সকলেরই যদি ঢাকায় একটা করে বাসা লাগে, তাহলে বলেন তো ঢাকার কতগুলো মানুষ আছে, সেই মানুষগুলোকে একটা করে এক টুকরা করে জমি দেওয়ার সামর্থ্য ঢাকার আছে? যদি বলেন জমি না, আমরা উপর দিকে উঠব, তাহলে এতগুলো ফ্ল্যাটের মানুষকে পানি দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ভূগর্ভস্থ পানি আছে?
আমাদের যাতায়াত ব্যবস্থা যদি আমরা উন্নত করতাম, তাহলে সাভার থেকে, কেরানীগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে এসে অফিস করে আমরা চলে যেতে পারতাম।
দুই শিশুকে হত্যার পর আত্মহত্যার চেষ্টা করেছেন বাবা আব্দুল আহাদ। লোমহর্ষক এ ঘটনা ঘটেছে রাজধানীর পল্লবী এলাকায়। পুলিশের ধারণা, পারিবারিক কলহ ও আর্থিক অনটনের কারণে এমন ঘটনা ঘটে থাকতে পারে। সন্তান হত্যাকারী বাবা এখন হাসপাতালে চিকিৎসাধীন।
দিনমজুর আব্দুল আহাদের দুই ছেলে রোহান ও মুসা দুই ভাই। শনিবার সকালের দিকে আচমকা তাদের শরীরে ছুরিকাঘাত করে আহাদ। তখন প্রতিদিনের মতো সকালে কাজে বাইরে ছিলেন মা রোজিনা বেগম। ঘটনাস্থলেই প্রাণ হারায় ছোট দুই শিশু।
9:30 এই করতে পারিছি, দেখলাম যে দুই বাচ্চারে মজা না খাওয়াইতেছে, জুস আনলো, জুস আইনা খাওয়াইলো ওর বাপে। তা আমি প্রতিদিনই আমার দুই ছেলের আমার সাথে করে নিয়ে যাই। তা আজকে আমি নিতে চাইলাম, নিতে চাইলে ও আমার কাছে দেয় নাই, কইতেছে তুই পাক করতে যা, আজকে আমি বাসায় আছি, আমার কাছে থাকুক।
পুলিশ বলছে, 999-এর মাধ্যমে ঘটনা জানতে পেরে ঘটনাস্থলে এসে মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেলের মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে, পারিবারিক কলহ থেকে এ ঘটনা ঘটিয়ে থাকতে পারে আহাদ।
কিছু বিষয় নিয়ে সংসারের অভাব অনটন নিয়ে দুইজনের বিরুদ্ধে কিছুটা মতবিরোধ ছিল বলে আমরা জানতে পেরেছি। তবে আমাদের প্রাথমিক ধারণা যে পারিবারিক এবং সাংসারিক বিরোধের জেরে এই ঘটনা হয়ে থাকতে পারে।
হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, আহাদের শ্বাসনালী কেটে গেছে, অবস্থা আশঙ্কাজনক, তার অপারেশন চলছে। Jubair Sani, News 24, Dhaka.
ডাকাতি ও মুক্তিপণের উদ্দেশ্যে আজিমপুরে শিশুকে অপহরণ করে অপরাধী চক্র। তবে শেষ রক্ষা হয়নি। মুক্তিপণ চাওয়ার আগেই ধরা পড়েছে র্যাবের জালে। অভিযানের পর ৮ মাস বয়সী শিশুটিকে উদ্ধারের পর তুলে দেওয়া হয় পরিবারের কাছে। অপহরণকারী শাপলাকেও গ্রেপ্তার করা হয়েছে।
গেল বৃহস্পতিবারের আজিমপুর মেডিকেল স্টাফ কোয়ার্টারের সিসিটিভির ফুটেজ এটি, যেখানে দেখা যাচ্ছে একটি শিশুকে কোলে নিয়ে বেরিয়ে যাচ্ছেন এক নারী, সাথে ছিলেন আরও কয়েকজন। এর কিছুক্ষণ পরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায়, আজিমপুরে ফারজানা নামে এক নারীর বাসায় ডাকাতি করতে গিয়ে ৮ মাসের এই শিশুকে সাথে নিয়ে যায় দুর্বৃত্তরা। জানা যায়, এক সপ্তাহ আগে পরিচয় গোপন করে বাসাটিতে সাবলেট ওঠে এই চক্র। চাঞ্চল্যকর এই ঘটনার পরপরই তদন্তে নামে র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক টিম। পরে রাতেই রাজধানীর মোহাম্মদপুর থেকে উদ্ধার করা হয় শিশুটিকে।
তার সাথে তিনজন সদস্য ছিলেন, যা তার দেওয়া ভাষ্যমতে যাদের নাম হচ্ছে সুমন, হাসান এবং রায়হান। মূলত এই চারজন এবং যে আমাদের যে ভিকটিম তার মায়ের দেওয়া তথ্য মতে সেখানে আরও একজন মেয়ে ছিলেন, একটা বোরকা পরা মেয়ে ছিলেন, যে প্রথম দিন তখন যার সাথে পরিচয় হয় তখন তার সাথে একজন বোরখা পরা মহিলা ছিলেন, বা তার বিস্তারিত তথ্য বা পরিচয় আমরা এখন পর্যন্ত বের করতে পারিনি। অপহরণ করে তার কাছ থেকে মুক্তপণ হিসেবে টাকা আদায় করে তাদের উদ্দেশ্য ছিল।
কারওয়ান বাজারে সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে র্যাবের গণমাধ্যম পরিচালক দাবি করেন, বগুড়ায় মাকে হত্যার ঘটনায় ছেলের স্বীকারোক্তিমূলক জবানবন্দির বর্ণনাই দিয়েছিল র্যাব।
কেউ যদি কখনো কোনো স্বীকারোক্তি দেয় সে পরবর্তীতে এটাকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করতে পারবে।
তবে এই ঘটনায় র্যাবের কোনো গাফিলতি থাকলে তাও তদন্ত করা হবে বলেও জানান তিনি।
তদন্তে যদি আমাদের কোনো গাফিলতি হয় এবং এই গাফিলতিতে যেই এটার দায় হবে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
Jubar Sani, News 24, Dhaka.
এবার জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভয়াবহ বায়ু দূষণের কবলে ভারত এবং পাকিস্তান। এমন অবস্থায় দিল্লির প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস বন্ধ ঘোষণা করেছে রাজ্য সরকার। এদিকে পাকিস্তানের পাঞ্জাবে বায়ু দূষণের কারণে এক মাসে অসুস্থ ২০ লাখ মানুষ। দূষণ রোধে বৃষ্টির জন্য নামাজ আদায় করেছেন লাখো মুসল্লি।
এবার খেলার খবর। আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে মালদ্বীপের বিপক্ষে সিরিজ বাঁচানোর লড়াইয়ে মাঠে নেমেছে বাংলাদেশ। খেলা চলছে বসুন্ধরা কিংস অ্যারেনায়। সেখানে আছেন সহকর্মী সুখন সরকার, যুক্ত হব তার সাথে। সুখন, খেলার স্কোর লাইন কি আর ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ কেমন দেখছেন?
মাহমুদ, আপনাকে ধন্যবাদ। আমি কিংস আরেনায় উপস্থিত আছি এবং আজকে কিন্তু সিরিজের দ্বিতীয় ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ কিন্তু বাংলাদেশ জিততেই চাবে শেষ পর্যন্ত, কিন্তু সেই জয়টা কিন্তু আসলে খুব কঠিন, কারণ আপনারা জানেন স্কোর লাইন কিন্তু এখনো 1-1 সমতায়। আর বাংলাদেশ দল দ্বিতীয় ম্যাচের শুরুতেই যে গোলটি হজম করেছিল সেই গোলটি কিন্তু আসলে বাংলাদেশ দলের ভুলের কারণে হয়েছিল এবং এর আগের ম্যাচে আমরা দেখেছি বাংলাদেশ দলের ভুলের কারণে কিন্তু বাংলাদেশ গোল খেয়েছে এবং সেই গোলটা কিন্তু ম্যাচের 43 মিনিট অর্থাৎ বিরতির আগে প্রথমার্ধের শেষ দিকে কিন্তু শোধ করেন জনি এবং শোধ করার পরে বাংলাদেশের যে দর্শক যারা ছিলেন তারা কিন্তু আসলে প্রত্যাশা করছিলেন যে এতক্ষণে সেকেন্ড হাফে বাংলাদেশ গোল করবে এবং সেই গোল করার চেষ্টাটাও কিন্তু করেছিলেন এবং করে যাচ্ছেন। বাংলাদেশ দলের ফরওয়ার্ডরা বারবারই মিস করছেন, তারা আসলে ফিনিশিংটা দিতে পারছেন না। আমাদের বাংলাদেশ দলের আমরা যে সমস্যাটা দেখেছি সেই সমস্যাটা হচ্ছে যে ফিনিশিংয়ের অভাবে বাংলাদেশ কিন্তু গোল করতে পারে না।
সুখন, আপনাকে ধন্যবাদ। আর এই ছিল নিউজ 24 সন্ধ্যা সংবাদে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।